নিয়েছে শিক্ষা ভবনের সামনে। আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার শিক্ষকরা কিন্তু এই তাদের যে কার্যক্রম সেটা কিন্তু সব অবস্থান নিয়েছে। দর্শক, তারা কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছিল এবং সেখানে কিন্তু আসলে পুলিশের বাধার সম্মুখীন হয় এবং সেখানে কিন্তু আসলে তারা দাঁড়িয়ে তাদের আন্দোলন করছেন। এবং এরই আগে কিন্তু আসলে আমরা দেখতে পেয়েছিলাম যে তারা কিন্তু শহীদ মিনারে কিন্তু আজকে সারাদিন ওখানে তাদের যে কার্যক্রম আন্দোলন সেটি কিন্তু করছিল এবং তাদের যে বার্তা ছিল সরকারের নিকট সেটি কিন্তু হচ্ছিল যে আজকে 4টার মধ্যে যদি তাদের যে দাবি সেই দাবি যদি আসলে মেনে না নেওয়া হয় তাহলে তারা কিন্তু আসলে লং মার্চ টু সচিবালয় সেটা কিন্তু আসলে যাবে 4টার মধ্যে যে না মেনে নেওয়া হয়। এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে আসলে 4টার পরে কিন্তু আসলে তারা কিন্তু তাদের যে পূর্ব ঘোষিত যে তাদের যে কথা ছিল সেই কথা তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম যে তারা সচিবালয়ের দিকে যাচ্ছিল এবং আমরা আজকে দেখতে পাচ্ছিলাম যে কয়েক হাজার কিন্তু আসলে শিক্ষকরা এখানে তাদের যে দাবি সেই দাবি নিয়ে কিন্তু আসলে অবস্থান নিয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে পুলিশের বাধার সম্মুখীন হয় এবং তারা কিন্তু আসলে এখানে অবস্থান নিয়ে তাদের সেই দাবি কিন্তু এখনো চালিয়ে যাচ্ছে।